নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের সয়াবিনের একটা টেস্টি রেসিপি। এর জন্য আমি কী কী নিয়েছি একবার বলে দিই। নিয়েছি আমি পেঁয়াজ, আদা, রসুন বাটা, টক দই, কাঁচা লঙ্কা, আলু আর নিয়েছি সয়াবিন, যেটা আমি আগের থেকে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার আমি রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি সয়াবিনটাকে লাল লাল করে একটু ভেজে নেব। অসাধারণ হয় এই রান্নাটা বন্ধুরা, ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই এটা খেতে ভালো লাগে। আমি অল্প একটু নুন আর হলুদ দিয়ে সয়াবিনটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে তুলে নেব। একবার এইভাবে রান্না করে দেখবেন, মাংসের থেকেও এটা বেশি টেস্টি লাগে খেতে। এবার আমি কড়াইতে আবার একটু তেল দিয়ে দেব। দু চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে পরে ফোড়নে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। দিয়ে ভালো করে ফোড়নটা আমি করে নিচ্ছি। ফোড়নটা আমার হয়ে গেছে। এখন দিয়ে দেব পেঁয়াজ, আদা, রসুন বাটা। আমি পেঁয়াজ, আদা, রসুন একসাথে বেটে নিয়েছি, আপনারা চাইলে আলাদা আলাদাভাবেও দিতে পারেন। আর ভালো করে পেঁয়াজ, আদা, রসুন বাটাটা আমি ভালো করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে আমার। এবার আমি এতে দিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। যে যেমন ঝাল খান সেই পরিমাণে লঙ্কার গুঁড়ো দেবেন। আর দিয়ে দেব জিরের গুঁড়ো। এবার গুঁড়ো মশলার সাথে ভালো করে পেঁয়াজ, আদা, রসুনটা আমি কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, মশলার থেকে তেলও ছেড়ে এসছে। এবার আমি এতে দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। টক দই দিয়ে ভালো করে আবারও মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
টক দইটা দেওয়ার আগে ভালো করে ফেটিয়ে নিতে হবে, নাহলে টক দইটা কেটে যায়। এবার আমি দিয়ে দিলাম টক দইয়ের বাটি ধোয়া জলটা, দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে আমি কষিয়ে নেব। আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। মশলাটা আমার বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব ভেজে রাখা সয়াবিন। সয়াবিন দিয়ে আবারও আমি ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেব ভাপিয়ে রাখা আলু। আলুটা আমি সম্পূর্ণ সেদ্ধ করি না, আমি মোটামুটি সেভেন্টি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি। এবার আলু সয়াবিন ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। বেশ ভাজা ভাজা হয়ে গেছে আমার। এবার আমি দিয়ে দেবো এতে মিক্সির বাটি ধোয়া জল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রান্না করব কিছুক্ষণ সময়। স্বাদ মতো একটু নুন চিনি দিয়ে দিলাম, দিয়ে আবারও ঢাকা দিয়ে রান্না করে নিলাম। আমার বেশ গ্রেভিটা ফুটে এসছে, আলুটাও প্রায় সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দুটো কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম। রান্নাটা আমার হয়ে এসছে। এখন আমি দিয়ে দেব গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেব দু চামচ মতো ঘি। ঘি দিলে এই রান্নার গন্ধটা অসাধারণ হয় বন্ধুরা, অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিলাম। তারপরে ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় আমি রেখে দেব। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের সয়াবিন দিয়ে আলুর একটি মুখরোচক রেসিপি। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।